আসসালামু আলাইকুম। আরবি ভাষা শেখার জন্য আজকের কোর্সটি অত্যন্ত জরুরি, দেখতে থাকুন। আশা করি আপনারা আরবিতে কথা বলতে পারবেন। নাম কি তোমার? এস ইসমুক ইনতি বা ইনতা। এস ইসমুক ইনতা, তোমার নাম কি বা নাম কি তোমার, যেভাবেই বলুক বুঝে নেবেন। আমার নাম নাসিমা, আনা ইসমি নাসিমা, বা পুরুষদের ক্ষেত্রে আনা ইসমে নাসিম। তুমি মুসলিম নাকি হিন্দু? ইনতি মুসলিম ওয়ালা হিন্দু। তুমি মুসলিম নাকি হিন্দু? এটার আরবি হচ্ছে ইনতি মুসলিম ওয়ালা হিন্দু। জি ম্যাডাম, আমি মুসলিম। আইওয়া ম্যাডাম আনা মুসলিম। আইওয়া ম্যাডাম আনা মুসলিম। যেভাবে আপনার জন্য সহজ হয় সেভাবে আপনি বলার চেষ্টা করবেন। তোমার বয়স কত? কাম ওমর ইনতি। কাম ওমর ইনতি বা উমরি ইনতি। আমার বয়স তিরিশ বছর। আনা উমরি তালাতিন সানা। তালাতিন সানা, আমার বয়স তিরিশ বছর। আমার বয়স তিরিশ বছর। আগে তুমি কোথায় কাজ করছো? ওয়াইন সগল ইনতি আউয়াল। ওয়াইন সগল ইনতা আউয়াল বা ইনতি, মহিলাদের ক্ষেত্রে ইনতি ব্যবহার হবে। আগে আমি মদিনায় কাজ করতাম। আগে আমি মদিনায় কাজ করতাম। আউয়াল আনা সগল মদিনা। আউয়াল আনা সগল মদিনা। কত বছর মদিনায় কাজ করেছো? কামসানা সগল মদিনা বা হেনা। কত বছর কাজ করেছো সেখানে? আমি মদিনা পাঁচ বছর কাজ করেছি। আনা সকল মদিনা খামসা সানা। আনা সকল মদিনা খামসা সানা। খুবই জরুরি আরবি ভাষাগুলো। তুমি কি এক বাড়িতে কাজ করেছো? প্রশ্ন করেছে। তখন উত্তরে বলল ইনতি সগল ওয়াহেদ বেদ, মানে এটা হচ্ছে আরবি ভাষা। হ্যাঁ, শুধু এক বাড়িতে। আইওয়া বাস ওয়াহেদ বেদ। বাস ওয়াহেদ বেদ। বেদ মানে হচ্ছে বাড়ি। তুমি কি করতে জানো? তুমি কি করতে জানো? এস মালুম সৌই ইনতা বা ইনতি। এস সৌই মালুম ইনতি। আমি বাড়ির সব কিছু জানি। আনা আরেফ কুল্লু বেত। আনা আরেফ কুল্লু বেত সগল। আমি বাড়ির সব কিছু জানি। কাপড় চোপড় ইস্তারি করা, পরিষ্কার করা। মালাবিস কাউই নদিফ। নদিফ মালাবিস বা মালাবিস কাউই। কফি চা বানাতে জানে। গাওয়া শাই আরেফ। গাওয়া শাই আরেফ। আরেফ মানে হচ্ছে জানা। আমি বাড়ির কাজ সব জানি। আনা আরেফ কুল্লু বেদ সকল। আমি বাড়ির সকল কাজ জানি। একটু খেয়াল করলে আপনার জন্য সহজ হয়ে যাবে আরবি ভাষা। শুধু রান্না করা জানি না। বাস তাব্বাক মা আরেফ। বাস তাব্বাক মা আরেফ। আমি বাড়ির কাজ জানি, বাস রান্না করতে পারি না। যদি ম্যাডাম শিখায় তুমি জানবে। ইজা ম্যাডাম তালিম ইনতি আরেফ। ইজা ম্যাডাম তালিম ইনতি আরেফ। ঠিক আছে, সমস্যা নাই। তাইয়েব মাফি মুশকিলা। তাইয়েব মাফি মুশকিলা।
দুই বছর এখানে কাজ করতে হবে। ইতনিন সানা হেনা লাজেম সকল। লাজেম মানে হচ্ছে করতেই হবে। দুই বছর এখানে কাজ করতে হবে। যদি বাড়ি ভালো হয়, ইজা বেদ কোয়েস, ইজা বেদ কোয়েস। আমি এখানে থাকব। আনা মজুদ হেনা, আনা মজুদ হেনা। আমি এখানে কাজ করব। আনা সউই সকল। কেমন হয়েছে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।